जब वो लड़की को शादी के जोड़े में देख लेते हैं ना, तो वो चले जाते हैं।
मैंने कहा था मैं प्यार में पड़ गया तो पूरी दिल्ली फूंक दूंगा।
আমার তো অসাধারণ লেগেছে অনেস্টলি, মানে আমার অনেক বন্ধু বান্ধবও দেখেছে ট্রেলারটা, আর আমরা সবাই খুব এক্সাইটেড, তো হলে গিয়ে দেখার ইচ্ছে রয়েছে।
আমার লাগছে এটা যেমন আমার যে ক্রেজটা ছিল আশিকি 2 এর, সেই মানে সেই টাইমে যে আশিকি 2 এর যে ক্রেজটা ছিল সেটা আমাকে লাগছে যে এগেন আমি পাবো।
গানগুলো সত্যি খুব ভালো লাগে, কারণ যথাযথ আমাদের এ আর রহমানের কম্পোজ করা, তো হলে গিয়ে দেখার চান্সেস মানে ইচ্ছা সব থেকে বেশি আছে।
অনেক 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 ভালো লেগেছে আমার দিকে, ওটা অনেক ভালো লেগেছে।
আগামী ২৮শে নভেম্বর বড় পর্দায় মুক্তি পেতে চলেছে ধানুষ এবং কৃতি সানন অভিনীত হিন্দি ছবি তেরে ইশ্ক মে। ইতিমধ্যেই এই ছবির ট্রেলার কিন্তু দর্শকদের সামনে চলে এসেছে। এই ছবির ট্রেলারটা দর্শকদের ঠিক কতটা মন কাড়লো, চলুন শুনে নিই বিভিন্ন দর্শকদের মুখ থেকে।
আমার তো অসাধারণ লেগেছে অনেস্টলি, মানে আমার অনেক বন্ধু বান্ধবও দেখেছে ট্রেলারটা, আর আমরা সবাই খুব এক্সাইটেড যে মুভিটা আসে। I guess খুব রিসেন্টলি লঞ্চ হবে, তো হলে গিয়ে দেখার ইচ্ছে রয়েছে।
২৮ তারিখে লঞ্চ।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর ধনুষ এত বছর পর কামব্যাক বলা যেতে পারে, তো
কামব্যাক সব অ্যাক্টরেরই একটা ওই কামব্যাক ফেজ চলে, but not like comeback, but আমার ধানুষকে অ্যাক্টর হিসেবে অনেকদিন থেকেই ভালো লাগে। স্পেশালি আমরা তো সবাই why this কোলাভেরি তো সবাই শুনেছি, তো সেখান থেকে ভালো লাগা, তো হ্যাঁ এক্সাইটেড।
এবং তার সাথে এই ছবিতে কৃতি স্যাননও আছে।
কৃতি সাননের, আমার Kriti Sanon favourite because of Mimi, but এখন যে এই মানে এই মুভিটাতে যা ট্রেলার দেখলাম আর যা অভিনয় দেখলাম সত্যি দুর্দান্ত লেগেছে। এবার দেখা যাক কি হয়, এক্সাইটেড আবার দেখি কি কিরকম লাগে, বাট অবশ্যই দেখতে যাবো বন্ধুদের সাথে।
হ্যাঁ, তো বেসিক্যালি সিনেমাটা খুব ট্রেলারটা দেখে ইন্টারেস্টিং লেগেছে, এক্সাইটেড আছি, কারণ আবার দেখতে পাওয়া যাবে সিনেমা তাকে পর্দায়। আর গানগুলো সত্যি খুব ভালো লেগেছে, কারণ যথাযথ আমাদের এ আর রহমানের কম্পোজ করা, তো লিটল এক্সাইটেড। জানি না এবার বাকিটা দেখা যাক, আশা করবো হলে গিয়ে দেখতে পাই এটাই।
কৃতি স্যাননও আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ রিসেন্টলি ওটাও দেখলাম যে কৃতি স্যানন আছে, তো এটা মিক্স আপ হতে চলেছে, কেমন হচ্ছে সেটাই ফাইনাল আউটপুট কি আছে দেখবো। হলে গিয়ে দেখার চান্সেস মানে ইচ্ছা সব থেকে বেশি আছে, তো দেখা যাক ২৮ তারিখের জন্য ওয়েট করে ফার্স্ট ডে ফার্স্ট শো যদি পাওয়া যায় সব থেকে বেটার হয়।
আমার লাগছে এটা যেমন আমার যে ক্রেজটা ছিল আশিকি 2 এর, সেই মানে সেই টাইমে যে আশিকি 2 এর যে ক্রেজটা ছিল সেটা আমাকে লাগছে যে এগেন আমি পাবো এই তেরে ইশ্ক মে দেখে নিয়ে আমাকে ভালো লাগলো এই জিনিসটা।
এবং হিরো হিসেবে এখানে ধানুষকে পাচ্ছি অনেক বছর পর কামব্যাক বলা যেতে পারে।
হ্যাঁ, একটি কামব্যাক বলা যেতে পারে, খুব সুন্দর। আমি সেটার জন্য ওয়েট করছি, ধানুষকে দেখার জন্য স্পেশালি ওয়েট করছি আমি।
এবং তার সাথে জুটিতে ঠিক কি জুটিতে না সেটা দেখতে হলে সিনেমা দেখতে হবে। কৃতি স্যাননও আছে।
কৃতি স্যানন আছে অ্যান্ড ওর অ্যাক্টিংটা যে ট্রেলার হিসাবে আমি দেখেছি, আমার খুব ভালো লেগেছে, জাস্ট ভালো লেগেছে। মানে একটি মেয়ে যে একদম মানে ভালোবাসাতে যে ড্রাঙ্ক হয়ে নিয়ে যে অনেক কিছু, মানে অনেক কিছু এক্সপেকটেশন আছে আমার, অনেক কিছু হাই যে অনেক ভালো করবে, তো দেখি আবার কি হয়।
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
ভালো লেগেছিল আমাদের ওই মুভিটা।
হ্যাঁ, তো এই কামব্যাক করবে ধানুষ, তো যেন আমার চাচ্ছি যাতে বইটা খুব জলদি চলে আসে।
কৃতি স্যাননকে কেমন লাগে?
ভালো লাগে।
আর ট্রেলারটা দেখে ওভারঅল কেমন?
অনেক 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 ভালো লেগেছে আমার দেখে, ওটা অনেক ভালো লেগেছে। আর আমরা অনেক অপেক্ষায়ও আছি ওটা যেন হোক।
হ্যাঁ, কবে আসবে আমরা ওয়েট করছি।
ব্যাস এইটাই। হ্যাঁ, অনেক অপেক্ষাতেও আছি।
এইরকমই বিভিন্ন আপডেটস পেতে অবশ্যই নজর রাখুন খবর বাংলার পর্দায়। ক্যামেরায় অভিরূপের সাথে প্রিয়াঙ্কা সাধুখার রিপোর্ট, KHABOR BANGLA, কলকাতা।